আল্লাহ আমাদের যাদের মা নাই, আমরা তো পারলাম না মাকে না মা বলে ডেকে মা ঈদগার মাঠে যাচ্ছি। আল্লাহ যাদের বাড়িতে মা আছে, মাকে আসার সময় বলে এসেছে, আল্লাহ আমরা পারলাম না। ও মালিক আল্লাহ আমাদের যাদের মা কবরে, মায়ের কবরটার জান্নাত বানা দাও। আদর দিয়া মানুষ আল্লাহ বানাইয়া কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। সকলেরই দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমারি দরজায় রইলাম পড়িয়া। তুমি যদি মাফ না করো আল্লাহ, বলো বলো তোমার বান্দা যাবে কারদারে। ও মালিক আল্লাহ দয়া করে আমাদের জিন্দেগির গুনাহগুলোকে মাফ করে দাও। রব্বুল আলামিন আল্লাহ তাকা দেখো কত বাবা হারাইতি চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আয় আল্লাহ, আমরা যখন ছোট ছিলাম আমি নিজেও আব্বার হাত ধরে ঈদগাহ ময়দানে যেতাম। ও মালিক আজকে ঈদের দিন অনেকেই তো বাবার হাত ধরে ঈদগাহ মাঠে আসলো। টাকা দেখো তোমার কতগুলো গোলাম বাবাকে ছাড়া ঈদগাহে এসেছে। আল্লাহ, যাদের বাবা নাই কলিজা ফেটে যাচ্ছে। রব্বুল আলামিন আল্লাহ, যাদের আব্বা কবরে গেছে, আব্বা জানের কবরটার জান্নাতের বাগান বানায় দাও। আল্লাহ, এমন এতিম হাত পেতে দিয়েছে, বাবা মা দুজনকে হারিয়ে ফেলেছে। আল্লাহ, দয়া করে আব্বা আম্মার কবর গুলো জান্নাতের বাগান বানা দাও। আর আমাদের আব্বা আম্মা যারা জীবিত আছেন, হায়াত দান করো, সুস্থতা দান করো। আল্লাহ, আমাদের মধ্যে অনেকেরই আব্বা আম্মা বাড়িতে অসুস্থ, আল্লাহ দয়া করে সুস্থতা দান করো। আল্লাহ, আমার ভাইয়ের কবরটা অনেক দূরে, যেতেও পারি না। আল্লাহ, চাইলে যেতে পারি না। ভাইয়ের কবরটা জান্নাত বানায় দাও। আল্লাহ, আমার আব্বা অসুস্থ মানুষ, সুস্থতা দান করো রব্বুল আলামিন। আয় আল্লাহ, তাকায় দেখো তোমার গোলামেরা এই ঈদগার ময়দানে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আল্লাহ, দয়া করে আমাদের প্রত্যেকের মনের নেক আশা বাসনা পূরণ করে দাও। আল্লাহ, অনেকের মনে অনেক ব্যথা, কাউকে বলতেও পারে না। আল্লাহ, তুমি গোপনে ব্যথাগুলো সবার দূর করে দাও। আয় আল্লাহ, তোমার অনেক গোলাম কোরবানির জন্য পশু ক্রয় করেছে। আল্লাহ, তোমার গোলামদের কোরবানিকে কবুল করে দিও। আয় আল্লাহ রব্বুল আলামিন, ওই মায়ার পৃথিবীতে আমরা থাকবো না, চলে যাব। আমার কলিজার টুকরা সন্তানটাও আমাকে মাটি দিবে।
কেউ আপন হবে না কবরে। আল্লাহ কবরের ভয় আমাদের দিলে পয়দা করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেককে হালাল রুজি উপার্জন করার তৌফিক দান করো। আল্লাহ আমাদের মধ্যে আমাদের পরিবারে যারা অসুস্থ সুস্থতা দান করো। আল্লাহ আমাদের কাজে কর্মে ব্যবসার ভিতরে চাকরির ভিতরে বরকত দান করো। আল্লাহ অনেকেরই কলিজার টুকরা সন্তান ঢাকা শহর থেকে বিভিন্ন জায়গা থেকে বাড়িতে এসেছে, আবার অনেকেরই সন্তান আসতে পারলো না। আল্লাহ তাদেরকে তুমি হেফাজত করো। রব্বুল আলামিন আমাদের মন থেকে হিংসা বিদ্বেষ দূর করে দাও। আল্লাহ আমাদের প্রত্যেককে কাঁধে কাঁধ মিলে সমাজের কাজ করে তৌফিক দান করো। রব্বুল আলামিন যেই দিন মরে যাব পৃথিবীর সমস্ত মানুষগুলো আমাদেরকে ভুলে যাবে, অন্ধকার কবরে একা একা পড়ে থাকবো। আল্লাহ কঠিন কবরে তুমি আমাদেরকে ভুলে যাও না। রব্বুল আলামিন যেই দিন মালাকুল মাউত আজরাইল আসবে, একদিকে মৃত্যুর যন্ত্রণা, আরেকদিকে শয়তানের কুমন্ত্রণা শুরু হয়ে যাবে। এই কঠিন মুহূর্তে আমাদের প্রত্যেকের জবানে দয়া করে জারি করে দিও লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।